নমস্কার বন্ধুরা, বিশ্বরূপ দর্শনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
শিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। দেশের তিন হাজারেরও বেশি কেন্দ্রীয় স্কুলে পঞ্চম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যদি পরীক্ষায় অকৃতকার্য হয়, তবে তাদের আরেকটি সুযোগ দেওয়া হবে। প্রথম পরীক্ষায় অকৃতকার্য হলে দুই মাসের মধ্যে পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ তারা পাবে। তারপরও যদি তারা কৃতকার্য না হতে পারে, তবে তাদের ওই শ্রেণীতে আবার পড়তে হবে। Right to education R T E আইন দু হাজার নয় সালে প্রবর্তিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল কোনো শিক্ষার্থীকে অষ্টম শ্রেণী পর্যন্ত তাদের সেই ক্লাসেই ফেরত পাঠানো যাবে না। এই নীতি চালু করার পেছনে মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে ভয় কাটিয়ে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি করা। নো ডিটেনশন পলিসি ফেল না করার নীতি চালু হওয়ার মাধ্যমে মূল চেষ্টা ছিল স্কুল ড্রপ আউট কমানোর, যাতে করে শিক্ষার্থীরা সকলে বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ পায়। তবে দু হাজার সতেরো সালে আইনটি সংশোধন করা হয়। সংশোধনের পেছনে ছিল একটি বড় কারণ, পরীক্ষায় ফেল করলেও শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উঠিয়ে দেওয়া হচ্ছে, অথচ তাদের শিক্ষা মান যথেষ্ট ভালো হচ্ছে না। নতুন আইনে বলা হয় যে পঞ্চম ও অষ্টম শ্রেণীর শেষে নিয়মিত পরীক্ষা হবে এবং ফেল করলে তাদের রিএক্সাম নেওয়া হবে। তাও না পারলে শিক্ষকরা সিদ্ধান্ত নেবেন যে তাদের ক্লাসে ফেরত পাঠানো হবে কিনা। এই সিদ্ধান্ত দু হাজার উনিশ সালে রাইট টু এডুকেশন আইন সংশোধনের পাঁচ বছর পর এসেছে। সেই সময় আইনটি সংশোধন করা হয়েছিল যাতে রাজ্য এবং কেন্দ্র এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে যে শিক্ষার্থীদের জন্য ঠিক কী করণীয়, তাদের কি আবার পেছনে পাঠানো হবে নাকি চেষ্টা থাকবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। কিছু রাজ্য এই নীতি বাতিল করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এবার এটিকে পুনরায় কার্যকরী করতে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, নো ডিটেনশন পলিসি কিছু ক্ষেত্রে শিক্ষার্থীদের পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলেছে, কারণ অনেক ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করলেও তারা আবার শিক্ষার আলোর মুখ দেখার সুযোগ পেয়েছে। মূলত যে কারণে বিষয়টি আরও ভাবায় তা হল শিক্ষকদের দায়বদ্ধতার অভাব এবং শিক্ষার্থীরা পড়াশোনায় কম মনোযোগী হয়ে পড়া। দু হাজার বারো সালে Central Advisory Board of Education C A B E একটি সাবকমিটি তৈরি করে, যাদের মূল উদ্দেশ্য ছিল এই নীতি নিয়ে গবেষণা করা। ওই কমিটি রিপোর্টে জানিয়েছিল, অনেক সরকারি স্কুলে ছাত্রদের পড়াশোনার মান একেবারে নিম্নমানের। অনেক শিশুই ব্যর্থ হচ্ছে, কারণ তারা পর্যাপ্ত শিক্ষা পায়নি, স্কুলের পরিবেশ ভালো না এবং শিক্ষকরা তাদের দায়িত্ব পালনে তৎপর না। এর ফলে অনেক রাজ্যই এই নীতি পরিবর্তনের জন্য প্রস্তাব দেয়। একদিকে কিছু রাজ্য যেমন Kerala, Andhra Pradesh, Karnataka no detention policy চালু রেখেছে, অন্যদিকে দিল্লি, রাজস্থান, গুজরাট, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব এসব রাজ্য এই নীতি বাতিল করেছে।
দিল্লি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এই নীতি বাতিল করেছে, যার ফলস্বরূপ অনেক ছাত্রের পাশের হার কমে গেছে। অন্যদিকে দু হাজার ষোলো সালের একটি রিপোর্টে দেখানো হয়েছে যে নো ডিটেনশন নীতি চালু থাকলে শিক্ষার্থীদের ড্রপ আউট রেট কমেছে এবং এর মাধ্যমে অনেক শিশুকে শিক্ষার আলোয় অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। তবে এখন অনেকেই প্রশ্ন তুলছেন, ঠিক কতটা কার্যকর এই নীতি এবং কী কারণে শিক্ষার্থীরা পড়াশোনায় আশানুরূপভাবে এগোতে পারছে না। তবে সব রাজ্য এ ব্যাপারে একমত নয়। কিছু রাজ্য এই নীতির সমর্থক, আবার কিছু রাজ্য সেটা বাতিল করে শিক্ষা ব্যবস্থার মান উন্নত করার চেষ্টা করছে। এখন শিক্ষা ব্যবস্থায় কী পরিবর্তন আসবে সেটাই দেখার বিষয়, যেখানে আশা থাকবে একদিকে শিক্ষার গুণগত মান উন্নয়ন, অপরদিকে সবার জন্য স্কুলমুখী শিক্ষার অধিকার।
আপনার ফিডব্যাক আমাদের পথ দেখায়। কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। পছন্দ হলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।